নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আমলকির আচার। এই আচার দারুণ লাগে খেতে এবং বাড়িতে স্টোর করে অনেক দিন রাখা যেতে পারে। এই আমলকির আচার আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই আমলকি আচার বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম আমলকি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে আমলকি আমি সিদ্ধ করে নেব। তার জন্য আগে থেকে গ্যাসে আমি জল গরম করে ছিদ্রযুক্ত ঝাঁঝরি একটা বসিয়ে দিয়েছি। এবার আমলকিগুলো একে একে আমি এর মধ্যে বসিয়ে দেবো। সবকটা আমলকি আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে 15 মিনিট আমি সিদ্ধ করে নেব। ফিরে আসছি 15 মিনিট পরে। দেখুন আমলকির গায়ের রং চেঞ্জ হয়ে গিয়েছে, মানে আমলকি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করে নেবো। এবার কড়াই বসিয়ে কড়াতে দিচ্ছি আমি 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 2 চামচ সাদা সর্ষে, 1 চামচ মেথি। এবারে মশলাটা আমি ভেজে নেবো। গ্যাসটা আমি এই সময় কমিয়ে রেখেছি। মশলা থেকে সেন্ট বেরোলে মশলা ভাজা হয়ে যাবে। মশলা ভাজা আমার এখানে হয়ে গিয়েছে। এবার আমি একটা মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সিতে আমি মশলা পেস্ট করে নিয়েছি। মশলার পেস্টটা কেমন হয়েছে আমি তুলে দেখাচ্ছি, দেখুন। এবার আমলকি আমার ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা একটা আমলকি আমি ছাড়িয়ে নেব। কিভাবে ছাড়াচ্ছি দেখুন। আমলকি চাপ দিলে এইভাবে আমলকির কোয়াগুলো ছেড়ে যাবে, ভেতরে দানাটা আমি ফেলে দেবো। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমলকিগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। সবকটা আমলকি আমার এইভাবে ছাড়ানো হয়ে গিয়েছে। এবার কড়া আমি বসিয়ে কড়ার মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল আর দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে তেল একটু ভেজে নিলাম। শুকনো লঙ্কা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি গোটা রসুনের কোয়া। রসুনের কোয়াটাকেও আমি একটু লাল করে ভেজে নেব। রসুনের কোয়া ভাজা হয়ে গেলে এর মধ্যে দিচ্ছি আমলকি। আমলকিগুলোকেও আমি 3 মিনিট মতন নেড়ে নেব। আমলকি আমার ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ সাদা লবণ, 1 চামচ বিট লবণ, আর দিচ্ছি গুঁড়ো করা মশলা বড় চামচের 2 চামচ। আর ভালোভাবে সব কিছু আমি আমলকির সঙ্গে মিশিয়ে নেবো। এইভাবে আমলকি বাড়িতে বানালে খুবই সুন্দর লাগে খেতে, প্রত্যেকেই ভালোবেসে খাবে। এবার এখানে আমি গুড়, শুকনো গুড় গ্রেট করে নিয়েছি। শুকনো গুড়টা আমি আমলকির মধ্যে দিয়ে দিলাম। এবার ভালোভাবে আমলকি আর গুড় আমি কষিয়ে নেব। শীতের দিনে এই আমলকির আচার দারুণ লাগে খেতে। আবার আমি 3-4 মিনিট এইভাবে কষিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
দেখুন দেখতে কি সুন্দর হয়েছে এবং খেতে এই আচার দারুণ লাগে। হয়ে গিয়েছে আমার আচারের রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।